বন্ধুরা, প্রচণ্ড তাপপ্রবাহে পুড়ছে গোটা বাংলা। আগামী কয়েকদিন আরও তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই তাপপ্রবাহের মধ্যেই বৃষ্টিপাত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানালো, কবে থেকেই বা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত শুরু হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্র থেকে দেখি তাহলে দেখতে পারবো পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আকাশ পরিষ্কার দেখতে পারছি, এমনকি বাংলাদেশের দিকেও আকাশ পরিষ্কার দেখতে পারছি, এমনকি ত্রিপুরার দিকে এবং অসমের দিকেও কিছুটা আকাশ কিন্তু আমরা এই মুহূর্তে পরিষ্কার দেখতে পারছি। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলিতে রয়েছে, কবে থেকেই বা স্বস্তির বৃষ্টি নামবে, তো আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো। এই মুহূর্তে যদি আমরা বৃষ্টি এবং বজ্রমুট বা মেঘমালা করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের দিকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কুমিল্লা থেকে শুরু করে সেনবাগ, এদিকে দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, যশোর, লালগোড়া, মাদারি, এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চিটাগং, এই সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দক্ষিণ দিকে, এমনকি আমরাপুর, আমবাসা, উদয়পুর, ভ্যালিনিয়ার দিকে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণেরও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি, যেমন কলকাতার আশেপাশে হাওড়ার দিকে, হুগলির দিকে নিউটাউন, হিঙ্গলগঞ্জ, এদিকে যদি দেখি বারুইপুর, খেতালা থেকে শুরু করে কুমারীমারি, গোসাবার সাইডে একটা হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যান্য জায়গা যেমন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম, মালদা, দুই দিনাজপুর, এমনকি উত্তরের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। অর্থাৎ কোনো রকম বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা কিন্তু এই মুহূর্তে নেই। তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভয়ঙ্কর তাপমাত্রা রয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আপনাদেরকে সরাসরি জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গর, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি দেখতে পারলাম বাংলাদেশের দিকে এবং ত্রিপুরার দিকে একটু ভারী বৃষ্টি। তবে আগামীকাল ভোরবেলার দিকে বৃষ্টি থাকবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেটের দিকে, এবং একটি ঘূর্ণাবর্ত যে রয়েছে সেই ঘূর্ণাবর্তটি আমরা দেখতে পারবো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বরাবর রয়েছে একটি ঘূর্ণাবর্ত।
এই ঘূর্ণাবর্তের প্রভাবেই আমরা দেখতে পারবো ত্রিপুরা এবং বিশেষ করে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অসমের দিকে ডিব্রুগড় সাইডে হালকা পশলা বৃষ্টি থাকতে পারে এবং পাশাপাশি দেখতে পাচ্ছি আগামীকাল ত্রিপুরাতে এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি থাকছে। উত্তরের দিকে কিছুটা মেঘ থাকবে আগামীকাল, উত্তরবঙ্গের দিকে হালকা পশলা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, কিন্তু বৃষ্টিপাতের সেভাবে অ্যালার্ট নেই। তারপর 28 তারিখ রবিবার আমরা অসমের ডিব্রুগড় সাইডে একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেননা ঘূর্ণাবর্তের কারণেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আগামীকাল পরশু ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি 29 তারিখও একই রকম পরিস্থিতি, 30 তারিখও একই রকম পরিস্থিতি। 1 তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটবে, পাশাপাশি 2 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেটে এবং ত্রিপুরায় প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং টর্নেডোর মতন যে ঘূর্ণিঝড়গুলো রয়েছে সেগুলোও কিন্তু আসতে পারে। তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে 1 থেকে 2 তারিখ নাগাদ। পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি বজ্রমুট করলেও একই রকম পরিস্থিতি দেখতে পারবেন যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং দক্ষিণবঙ্গে তখন একটা হালকা পশলা বৃষ্টি 2 তারিখের দিকে তৈরি হতে পারে। তো আবহাওয়ার কিছুটা পরিবর্তন 1 তারিখ থেকে ঘটবে, তাপমাত্রাও কিছুটা নিম্নমুখী হবে। আমরা যদি 1 তারিখের তাপমাত্রা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতেই পারবেন যে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। 1 তারিখ 2 তারিখ থেকে হালকা নিম্নমুখী হবে তাপমাত্রা এবং 3 তারিখে আরও কিছুটা নিম্নমুখী হবে, কেননা ঘূর্ণাবর্তটি যত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে অগ্রসর হবে তত তাপমাত্রার পারদও কিন্তু কিছুটা কমবে। দেখতে পাচ্ছেন যে তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী হবে, অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে যে তাপমাত্রা ছিল সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে আজকের এই মুহূর্তে তাপমাত্রা পশ্চিমবঙ্গের যদি দেখাই তাহলে আজকে সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি কলকাতার দিকে 41 ডিগ্রি, নদিয়ার দিকে 42 ডিগ্রি রয়েছে, বর্ধমানে 43 ডিগ্রি রয়েছে, বাঁকুড়ায় 42, পুরুলিয়াতে 41 থেকে 42, ঝাড়গ্রাম চাকুলিয়ায় 43 ডিগ্রি রয়েছে, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে 42-43, পূর্ব মেদিনীপুরের দিকেও তাই, দুর্গাপুরের দিকেও তাই, মুর্শিদাবাদের দিকে 44 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গেছে। তো বুঝতেই পারছেন মুর্শিদাবাদের এই মুহূর্তে ভয়াবহ পরিস্থিতি রয়েছে। এদিকে বীরভূমের দিকেও 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এমনকি উত্তরের মালদার দিকে যদি আমরা দেখি দেখতে পাচ্ছেন 41 ডিগ্রি, বালুরঘাট দিনাজপুরের দিকে 39-40 ডিগ্রি রয়েছে। অন্যদিকে যদি দেখি কোচবিহারের দিকে 35 ডিগ্রি রয়েছে, আলিপুরদুয়ারে 33-34 ডিগ্রি রয়েছে, জলপাইগুড়ি শিলিগুড়ির দিকে 33-34 ডিগ্রি, এমনকি দার্জিলিংয়ে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের দিকে চলে যাব 38 ডিগ্রি, গোয়ালপাড়া ধুবড়ি গুয়াহাটির দিকে 36 ডিগ্রি, তেজপুরের দিকে 31 এবং ডিব্রুগড়ের দিকে কিছুটা কম 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং বাংলাদেশের সিলেটে তাপমাত্রা 31 থেকে 30 ডিগ্রির মধ্যে রয়েছে, কেননা বাংলাদেশের সিলেটে এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে।
এবং পাশাপাশি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা এদিকে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে সবথেকে ঊর্ধ্বমুখী রাজশাহী 42 ডিগ্রি রয়েছে, ঘোড়াঘাট, মহাদেবপুর, রংপুর, এদিকে বগরা, সিংড়া এদিকে অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী, এদিকে পাবনা, নাগরপুর, ফরিদপুর, এদিকে যশোর, লালগোড়া এই সাইডটাই তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তবে ত্রিপুরাতে তাপমাত্রা এই মুহূর্তে আমবাসার দিকে 38 ডিগ্রি, আমরাপুর, উদয়পুরের দিকে 36 থেকে 35 ডিগ্রির মধ্যে তাপমাত্রা, আগরতলার দিকে 34 ডিগ্রি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা লক্ষ্য করতে পারছেন। আগামীকাল আরও তাপমাত্রা বাড়বে। আগামীকাল দক্ষিণবঙ্গে তাপমাত্রা প্রায় 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে। আরও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পরশু আরও তাপমাত্রা বাড়বে, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে। দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায়, অর্থাৎ বর্ধমান থেকে শুরু করে আরামবাগ, কলকাতা সমস্ত জায়গায় 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা পৌঁছে যাবে আগামীকাল এবং পরশু। তো ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলার বুকে। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন, না হলে এই তাপপ্রবাহের মধ্যে আপনারা কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে যেতে পারেন। তবে বৃষ্টিপাতের সেরকম পূর্বাভাস নেই, যেটা বললাম যে আজকে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলাদেশের দিকে এবং উপকূলের জেলাগুলির দিকে এবং ত্রিপুরার দিকে। অসমের ডিব্রুগড় লাগোয়া কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। রাতের দিকেও তাপমাত্রা প্রায় পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে 30 ডিগ্রি 29 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে, আরও এই তাপমাত্রা বাড়বে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে একদম নেই বললেই চলে। হালকা পশলা বৃষ্টি হতেও পারে, আবার নাও হতে পারে। তবে বাংলাদেশ এবং ত্রিপুরাতে কিন্তু 2 তারিখ থেকে একটু বৃষ্টিপাত ভারী লেভেলের হবে এবং ঘূর্ণিঝড়ের মতন সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। তাছাড়া আপাতত উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে দেখালাম। এবার একটু বায়ুমোডে গিয়ে যদি দেখি যে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মালদার আশেপাশে একটু দমকা ঝোড়ো হাওয়া বইছে। মালদা, বালুরঘাট এই সাইডে দেখতে পাচ্ছি 45, 40, 45 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। মুর্শিদাবাদ, নলহাটি এদিকেও তাই একই রকম পরিস্থিতি। এদিকে পাশাপাশি বাঁকুড়ার দিকেও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। কলকাতার আশেপাশে হালকা 40, 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। কোলাঘাটের দিকেও একই রকম পরিস্থিতি এবং উপকূলের জেলাগুলিতেও একই রকম পরিস্থিতি। বাংলাদেশেরও বেশ কয়েকটি জায়গায় কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইছে এবং ত্রিপুরাতেও বইছে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে সেভাবে হাওয়ার কিন্তু গতিবেগ নেই বললেই চলে। অর্থাৎ এই মুহূর্তে যা পরিস্থিতি সেটাই কিন্তু আপনাদের সামনে একদম তুলে ধরলাম। তো বুঝতেই পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাত থাকবে, কোথায় কোথায় তাপপ্রবাহ রয়েছে এবং কোথায় কোথায় দমকা ঝোড়ো হাওয়া বা লু বইছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।